একটা সম্পর্ক সেখানে সুন্দর যেখানে বিশ্বাস, ভরসা, ভালোবাসা আর সম্মান আছে। আছে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, যত্নশীলতা, দায়িত্বশীলতা। সম্পর্কের মানে এই নয় সবসময় একে অপরকে বুঝতেই হবে। মাঝে মাঝে ছাড় দিতেও শিখতে হয়। মূলত সম্পর্কের কদর করাটা ভীষণ জরুরি। একটা সম্পর্কে ভালোবাসার সাথে মান অভিমান হবে, কথা কাটাকাটি হবে, হঠাৎ রাগে দূরত্ব তৈরি হবে। কিন্তু এই দূরত্ব যত তাড়াতাড়ি সম্ভব ঘুচিয়ে নিতে হবে। সম্পর্কে একে অপরকে ভালো রাখাটা যেমন মুখ্য বিষয়, তেমনি মানসিক শান্তির কারণ হওয়াটাও বিশাল ব্যাপার। প্রতিটি সম্পর্কে কথা ছোড়াছুড়ি হয়, অভিযোগের ঝুড়ি নিয়ে বসে যাওয়া হয়, হয়তো ভালোবাসার কমতিতে এমনটা ঘটে। অধিকারের জায়গা থেকে অভিযোগ আসে। এইটুকু না ঘটলে অপরদিকের মানুষটা কি করে বুঝতে পারত তার জন্য কতটা ভালোবাসা আছে প্রিয়জনের মনে? যে ভালোবাসার সামান্য কমতিতেই হুলস্থুল কাণ্ড পর্যন্ত বেঁধে যায়। একটা সম্পর্ক শুধু সম্পর্কই হয় না, সেখানে আত্মিক টান থাকলে সম্পর্কটা অন্যরকম সুন্দর হয়। আর আত্মিক সম্পর্কগুলোতে ভালোবাসার গভীরতা সবসময় বেশি থাকে। এই সম্পর্কগুলো গড়ে ওঠে মূলত বিশ্বাসের জায়গা পাকাপোক্ত হলেই। তাই সম্পর্কের বোঝাপড়া দিন দিন বাড়াতে থাকে। সামান্য ঝড় এই ভালোবাসার গল্প থামিয়ে দিতে পারে না। যতদিন যায় ভালোবাসা তত বৃদ্ধি পায়, কমে না।